গত শতাব্দীর 70 দশকে জাতীয় কংগ্রেসের সভাপতি অসমে দেবকান্ত বড়ুয়া মুখ ফসকে বলে ফেলেছিলেন, ইন্ডিয়া is Indira, ভারতই ইন্দিরা, ইন্দিরাই ভারত। এ নিয়ে সমালোচনার ঝড় বয়ে গিয়েছিল পত্রপত্রিকায়। এই পশ্চিমবাংলার লোকজনই হেসেছিল, বলেছিল চাটুকারিতার শ্রেষ্ঠ নিদর্শন হলো দেবকান্তের এসব কথা। আজকে এরকমই একটা আহম্মকের মতো কথা শুনলাম এই শতাব্দীতে এসে এক মূর্খ অপদার্থ জেল খাটা চাটুকার সাংবাদিকের মুখে। বলে বসলেন শ্রীমতী মমতা ব্যানার্জি নাকি আলাদা দল করে সাফল্যে নেতাজি থেকে এগিয়ে। এই মূর্খটা ইতিহাস পড়েনি, কার সঙ্গে তুলনা করছেন তিনি? ভাবতে অবাক লাগে। এই বাংলায় সজনীকান্ত দাসের মতো সাংবাদিক, সমালোচক, সাহিত্যিক, পণ্ডিত মানুষ একটা সময় জন্মেছিলেন এবং সাংবাদিকতা করেছিলেন। শনিবারের চিঠি পত্রিকায় তার সমালোচনা তাবড় তাবড় ধীশক্তি সম্পন্ন মানুষজনকে বেসামাল করে দিত একটা সময়। এ কি করলেন কুণালবাবু? সর্বকালের শ্রেষ্ঠ অভিনেতা চার্লি চ্যাপলিন নির্বাক যুগে 1925 সালে গোল্ডরাশ ছায়াছবিতে মানুষের ক্ষুধা বোঝাতে গিয়ে জুতো সেদ্ধ খেয়ে নিয়েছিলেন। আমাদের এই মোটাসোটা চটিচাটা বাঙালি পুঙ্গব দিদিমণির চটিটা যা অবশিষ্ট ছিল সবটাই খেয়ে ফেললেন। আর যারা বসে আছে পাত পেড়ে তাদের জন্য একটুও রাখলেন না। ছি ছি ছি।